আইয়ারকে কিনতে অর্ধেক টাকা খরচ, অধিনায়ক পেল KKR, আর কে এলো কলকাতায়? চলো বন্ধুরা, খবরটি বিস্তারিত জেনে নেওয়া যাক। আইপিএলের নিলাম শুরু হয়ে গিয়েছে। শ্রেয়াস আইয়ার, কে এল রাহুল, মোহাম্মদ শামিরা রেকর্ড দামে বিক্রি হয়েছেন। সব থেকে বেশি দাম পেয়েছেন ঋষভ পন্ত, তাকে 27 কোটি টাকায় দলে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। শ্রেয়াস আইয়ার দ্বিতীয় সর্বোচ্চ দাম পেয়েছেন, তাকে 26 কোটি 75 লক্ষ টাকায় নিজেদের দলে নিয়েছে পাঞ্জাব সুপার কিংস। কে এল রাহুল এবার দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলবেন। দিল্লি তাকে 14 কোটি টাকায় দলে নিয়েছে। 10 কোটি টাকায় মোহাম্মদ শামিকে দলে নিয়েছে হায়দ্রাবাদ। কলকাতা নাইট রাইডার্স অনেক প্লেয়ারের জন্য দর হাঁকিয়েছিল, কিন্তু তারা বারবার পিছুপা হয়। শেষমেশ রেকর্ড দরে নিজেদের পুরনো প্লেয়ার ভেঙ্কটেশ আইয়ারকে দলে নিয়েছে KKR. আইয়ারকে দলে নিতে 23 কোটি 75 লক্ষ টাকা খরচ করেছে KKR. এবারের আইপিএল নিলামে ভেঙ্কটেশ আইয়ারকে কিনে অভিযান শুরু করেছে KKR. পাঞ্জাব সুপার কিংসে গেলেন গ্লেন ম্যাক্সওয়েল। অস্ট্রেলিয়ার মিচেল মার্শকে 3 কোটি 40 লক্ষ টাকায় নিজেদের দলে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। অস্ট্রেলিয়ার আরেক বিধ্বংসী প্লেয়ার গ্লেন ম্যাক্সওয়েলকে 4 কোটি 20 লক্ষ টাকায় নিজেদের দলে নিয়েছে পাঞ্জাব সুপার কিংস। অস্ট্রেলীয় ব্যাটিং অলরাউন্ডার মার্কাস স্টয়নিসকে দলে নেওয়ার জন্য ঝাঁপায় সিএসকে ও আরসিবি। শেষমেশ 11 কোটিতে তাকে নিয়ে নেয় পাঞ্জাব সুপার কিংস। কলকাতা নাইট রাইডার্সে কুইন্টন ডিকক দ্বিতীয় প্লেয়ার কিনল কলকাতা নাইট রাইডার্স। প্রাক্তন আরসিবি অধিনায়ক তথা সাউথ আফ্রিকার দুর্ধর্ষ প্লেয়ার কুইন্টন ডিকককে 3 কোটি 60 লক্ষ টাকা দিয়ে নিজেদের দলে নিয়েছে KKR. তবে বলে দিই, KKR-এর পার্সে মাত্র 51 কোটি টাকাই রয়েছে, তার মধ্যে অর্ধেক টাকা খরচ করেছে ভেঙ্কটেশ আইয়ারের জন্য। এবার দেখার বিষয় এটাই যে KKR আর কাকে দলে নিতে পারে। আশা করা যাচ্ছে যে কুইন্টন ডিকককে অধিনায়ক করতে পারে কলকাতা। KKR-এর প্রাক্তন ওপেনার ফিল সল্টকে 11 কোটি 50 লক্ষ টাকা দিয়ে দলে নিয়েছে আরসিবি। 2 কোটি টাকায় বেস প্রাইজে আফগান উইকেটকিপার রহমতুল্লাহ গুরবাজকে দলে নেয় কলকাতা। 11 কোটি 25 লক্ষ টাকা দিয়ে ঈশান কিষানকে দলে নিয়েছে হায়দ্রাবাদ। দক্ষিণ আফ্রিকার পেস বোলার আনরিক নকিয়াকে 6 কোটি 50 লক্ষ টাকায় দলে নিয়েছে কলকাতা। আনরিক নকিয়ার বেস প্রাইস ছিল 2 কোটি টাকা। লখনৌকে টেক্কা দিয়ে এই ফাস্ট বোলারকে দলে টানে কলকাতা। 3 কোটি টাকায় প্রাপ্ত নাইট অঙ্কিশ রঘুবংশীকে ফের দলে ফেরায় কলকাতা।